যদি কেউ নিতে চায় চারটা চেয়ার আমি অনলি মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
মানে
এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা না
কেউ যদি দোকানে আসি নেই সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা। আপনার ভিডিও দেখছি এটা বলতে হবে কি ভাইয়া, ঠিক আছে?
অনলি মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এটা হচ্ছে আবার ইনভার্টার অল পাতিলা, চার হাজার টাকা।
ইনভার্টার। আচ্ছা, সালাম আলাইকুম করিম ভাই, কেমন আছেন?
আচ্ছা ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর দেখা হলো।
জি ভাইয়া অনেকদিন পরে, আসলে একটু ঝামেলার কারণে অনেকগুলো মালই দেখাইতে পারি নাই, অনেকগুলো মাল কালেকশন করছি, এগুলো একটাও ভিডিওতে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, জি জি।
তো এবার চিন্তা করলাম যে না, আপনি যখন আসছেন এবার একটা ভিডিও করে দেখাই, যারা ভিউয়ার্সরা আছে আপনার মাধ্যমে দেখতে পারবে, অতি সহজে জিনিসগুলো ক্রয় করতে পারবে। তো এবার আমি কথা বাড়াবো না, আমি আমার লোকেশনটা প্রথমে বলে দিই।
না, এটা তো আপনার তৃতীয় নাম্বার দোকান, এবং এই না এই দোকানে আসতে হলে কি করতে হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই দোকানে আসতে হলে, আপনি যদি আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতে হলে আপনাকে সর্বপ্রথম গাড়ির কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে।
জি জি
দ্বিতীয় কথা হচ্ছে ভাটিয়ারি দিয়ে আসতে হবে। ভাটিয়ারি দিয়ে এসে যে কোনো জায়গায় নেমে আমাকে ফোন দিবেন, আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমি তারপর আমার লোকেশনটা আমি একটু জানাই দিই। আমার লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ালি সীতাকুণ্ড, ঠিক আছে?
জি,
চট্টগ্রাম ভাটিয়ালি সীতাকুণ্ড। আমার দোকানটা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পরে ইউটার্ন যেটা আছে, ইউটার্নের পরে একটু কি আমার পূর্ব পাশে একটা কি তারম বিল্ডিং আছে, দেখেন একটু একটু দেখাই দেন, এদিকে আসেন একটু ভাইয়া, একটু ইউটার্নটা দেখাই দেন।
কবে স্টিল? জি,
সোনারগাঁ পেট্রোল পাম্পের পরে ঢাকাগামী বলেন চিটাঙ্গামী বলেন, সোনারগাঁ পেট্রোল পাম্পের পরে এটা হচ্ছে ইউটার্ন, ঠিক আছে? ইউটার্নের পরে আমার দোকানটা, আমার দোকানটার নাম হচ্ছে ফাইজা ইলেকট্রনিক্স।
ফাইজা ইলেকট্রনিক্স।
জি, আমি প্রোভাইডার মোহাম্মদ করিম, বললে যে কোনো কেউ দেখাই দিবে।
জি
তো আমি আর কথা বাড়াবো না, সর্বপ্রথম আমার কাছে যে মালগুলো আসছে ওই মালগুলো দিয়ে আমি দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করবো ভিউয়ার্সদেরকে।
জি,
আসেন আপনার মাধ্যমে আমি ভিউয়ার্সদেরকে দেখাই। বেশ কিছু বেশি এসএসের সিন দেখেন, এগুলো আমার কাছে দুইশো পিস আছে, দুইশো পিস আছে।
দুশো পিস না?
কেউ যদি পাইকারি নিতে চায় অল্প দামে, অল্প দামে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো মালগুলো কিন্তু হেভি ওজন, মালগুলোর ওজন কিন্তু প্রায় একটা এক একটা মালের কেজি ওজন চার পাঁচ কেজি থেকে বেশি হবে। এই মালগুলো দেখেন, পিছনে আবার এখানে ইয়া দেওয়া আছে যাতে পানি পড়লে ঝনঝন সনসন আওয়াজটা না করে, ঠিক আছে?
জি
আর মালটার কোয়ালিটিটা দেখেন, মালটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
জি,
মালটা একদম ফ্রেশ। এই ধরনের মাল আমার কাছে প্রায় দুশো পিস আছে।
আচ্ছা আচ্ছা,
তো কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে লোকেশন আসতে পারবেন কিংবা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, জি অবশ্যই।
তো এগুলোর সাইজটা একটু বলে দিই। এটা আমার কাছে দুই ক্যাটাগরির মাল আছে, একটা হচ্ছে যে আপনার তিরিশ আঠারো আর একটা হচ্ছে ছত্রিশ আঠারো, হ্যাঁ ইঞ্চিতে।
আচ্ছা, মানে ইঞ্চিতে?
আর এগুলো আছে আমার কাছে চল্লিশটার মতো, তিরিশ চল্লিশটার মতো। এটা আঠারো বাই বিশ, ঠিক আছে?
আচ্ছা, আঠারো বাই বিশ,
হ্যাঁ জি, এগুলো পাইকারি কেউ যদি নিতে চায় নিতে পারবে। এগুলোর দামটা আমি আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেউ যদি পাইকারি দশটা নেয় তাও পাইকারি, কেউ যদি দশ বিশটা নেয় তাও পাইকারি, আর যদি যদি সবগুলো নেয় তাও পাইকারি।
ঠিক আছে। মানে যেভাবেই নেক পাইকারি।
তো আসেন, হ্যাঁ এখানে কতগুলো চেয়ার আছে, যারা ছোটোখাটো অল্প পুঁজিতে বিজনেস করতে চান মেয়েদের এই পার্লার আর কি, পার্লারের জন্য যদি কেউ নিতে চায় চারটা চেয়ার আমি অনলি মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিব, দশ হাজার টাকা।
জি, আচ্ছা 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 আচ্ছা, মানে এই চারোটা অনলি দশ হাজার টাকায়।
দোকান এখানে আসি নিলে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আসেন, এইবারে অনেক গরম ভাই, যে যথেষ্ট পরিমাণে গরম, বাথরুমের জন্য বলেন, গ্যাস রুমের জন্য বলেন, কিচেন রুমের জন্য বলেন, অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন, ঠিক আছে? একটু আসেন ভাই, অ্যাডজাস্ট ফ্যানগুলো এদিকে আসেন ভাই, একটু কষ্ট করে অ্যাডজাস্ট ফ্যানগুলো একটু দেখাই দেন।
ওকে
আমার কাছে দুই ক্যাটাগরির মাল আছে, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে এই কালার।
জি, মানে একটা একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে সাত পাকা, এটা হচ্ছে চার পাকা।
আচ্ছা আচ্ছা
সেম মালের মধ্যে আমি এখন আপনাকে এগুলোর বর্ণনাটা দিই। আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, ঠিক আছে?
জি
সেম মাল, সেম ক্যাটাগরি, সেম মাল, শুধু কালো আর সাদা।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
যেমন কি এটা দশ ইঞ্চি, এটা বারো ইঞ্চি, এটা চোদ্দো ইঞ্চি, এগুলো ষোলো ইঞ্চি, এই রকমের মধ্যে যার যেরকম যত ইঞ্চি প্রয়োজন শুধু জানাবেন, আমি ওনাদেরকে এগুলা ভিডিও সহ চালাই চেক করে সব পাঠাবো, ঠিক আছে?
জি
দামটা থাকলো।
ঠিক আছে ভাই।
আসেন ভাই, রিয়ার কুলার, ইলেকট্রা কোম্পানি, মানে স্যামসাং কোম্পানি এটা নতুন ব্র্যান্ড বের করছে, ইলেকট্রা ইয়ার কুলার।
স্যামসাং কোম্পানির, স্যামসাং কোম্পানির এটা কি? আচ্ছা ইলেকট্রা, এটা হচ্ছে এয়ার কুলার না?
মালটা একেবারে ফ্রেশ দেখেন, ঠিক আছে?
ফ্রেশ না? আচ্ছা আচ্ছা
এখানে চাইলে আপনি মোটরের সাথে লাইন দিতে পারবেন, আবার ম্যানুয়ালি পানি দিতে চাইলে তাও দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইয়ার কুলার।
আচ্ছা আচ্ছা এয়ার কুলার না?
মালটা বড়, কত বড় দেখেন।
মানে কি এখানে দিবে?
এটা এটা হচ্ছে পানি কত লিটার আছে না আছে এগুলো দেখা যাবে, পানি দেওয়ার সিস্টেম আছে, এটা আমি দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি,
এটার প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
কেউ যদি দোকানে আসি নেই সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
আসেন এবার দেখাই, একটা ওয়াশিং মেশিন আছে ওয়ার্ল্ডল কোম্পানি, একেবারে পানির দাম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলি সাড়ে পাঁচ হাজার।
আমি না, এটা অপশনের, আমি এখনো কিন্তু ওয়াশও করিনি, ঠিক আছে?
এগুলো তো অপশনের মনে হয় না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, চালাই চেক করে দেখে শুনে নিতে পারবে। এগুলো হচ্ছে মিনিমাম বাটম, ওয়ালটন কোম্পানি, ঠিক আছে?
জি
আসেন এবার দেখাই আমি আপনাকে মোটরগুলো একটু দেখাই দেন। মোটর, এই ধরনের মোটর, ইনটেক মোটর পঞ্চাশ পিস একশো পিস বললে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
কথাটা বুঝতে পারছেন?
জি
কেউ যদি পাইকারি হোলসেল বিজনেস করার জন্য নেবেন বলেন, বিশটা পঞ্চাশটা একশোটা বললে দিতে পারবো, সেক্ষেত্রে দোকানে আসে নিতে পারবে, আবার অর্ডারও করতে পারবে।
দিতে পারবেন, কুরিয়ার করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তবে মাল পাঠানোর সময় অবশ্যই কিছু না কিছু অ্যাডভান্স করতেই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পাঁচ টাকার মাল নিলেও অ্যাডভান্স করতে হবে, দুশো টাকার মাল নিলেও অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? হাফ গোড়া এগুলো সেম পাইকারি নিতে পারবে।
আচ্ছা জি
এক গোড়া মোটর দেখেন, এগুলো একটু সুতের সুরগুলো দেখেন, সেম এরকমই হবে, একেবারে ইনটেক। আর কোনো মালে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে এই মোটরে, মোটর উনি আমাকে, আমি ওনাকে ফ্রি সার্ভিস দিব, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
এগুলো আছে মাঠ পাম্প, মাঠ পাম্প এগুলো আছে দেখেন, এক খরচের মাঠ পাম্প, এই ধরনের এগুলো দিতে পারবো পাইকারি বিশ পঞ্চাশটা। এইখানেও আছে দেখেন, ঠিক আছে? আসেন তো কথা বাড়াবো না। এখানে দেখেন এয়ার কুলারগুলো একটু দেখাই দেন ভাই, গরমের মধ্যে মানুষ অদুষ্ট, গরম, হ্যাঁ ইয়া, কিন্তু আমরা চালাতে পারতেছি না।
অতিষ্ঠ। জি। আচ্ছা আচ্ছা, আপনারা বিক্রি করছেন কীভাবে চালাবেন?
হ্যাঁ আমরা বিক্রি করতেছি, মানুষকে কি করতেছি এগুলা, হ্যাঁ সাপ্লাই দিচ্ছি।
সাপ্লাই দিচ্ছেন আর কি।
এই দেখেন air cooler, air cooler, air cooler, air cooler, এই তিনোটা একই কোম্পানি, একই সাইজ, একই ক্যাটাগরি।
ওকে, এটা কি কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ সিম্ফনি ব্র্যান্ডের।
আচ্ছা, লেখা আছে, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, সিম্ফনি ব্র্যান্ডের।
হ্যাঁ সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, রানিং চালু, সবগুলোই সাত হাজার।
সাত হাজার, সবগুলাই সাত হাজার।
আসেন এবার দেখাই, যথেষ্ট পরিমাণে গরম, যে গরমে শরীরে তৃপ্তির জন্য কি প্রয়োজন, একটু জুস এনার্জি প্রয়োজন, ঠিক আছে?
ওকে। জি। আচ্ছা আচ্ছা,
আসেন ব্লেন্ডার দেখাই এবার।
জুস খাইতে হলে ব্লেন্ডার লাগবে।
ব্লেন্ডার লাগবেই লাগবে। দেখেন blender, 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 ঠিক আছে?
ওকে ওকে
আসেন আবার দেখাই দেন একটু, এদিকে আসেন একটু দেখেন, একেবারে দেখাই দিই। Blender, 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 ঠিক আছে? এগুলো সবগুলো পুরাতন, একটার সাথে দুইটা বাটি, একটার সাথে দুইটা করে বাটি, ঠিক আছে?
ওকে, সবগুলো হচ্ছে ব্লেন্ডার, একটার সাথে দুইটা বাটি। জি
এগুলোর প্রায় সবগুলো যে যেটা নেবেন একেবারে আজকে আপনার ভিডিওর জন্য কোনো দরদাম নাই, আপনার ভিডিওর জন্য একেবারে এমনি বিক্রি করে আমরা পঁয়ত্রিশশো টাকা।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোকানে আসি নিলেও পঁয়ত্রিশশো, অনলাইনে পাঠাইলেও পঁয়ত্রিশশো, কিন্তু এখন যেখানে পাঠাবো না কেন দাম পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
জি, তিন হাজার টাকা
আপনার ভিডিও দেখছি এটা বলতে হবে কি ভাই, ঠিক আছে?
অনলি মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। আসেন
আচ্ছা আচ্ছা।
আসেন ভাই এদিকে আসেন। তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ঠিক আছে?
ওকে,
আরো আসেন, আরো দিব তিন হাজার টাকা দিয়ে। আসেন তিন হাজার, তিন হাজার, তিন হাজার। কার কয়টা লাগবে দেখেন, তিন হাজার, ঠিক আছে?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার। ওকে,
ব্লেন্ডার। আসেন এবার আর একটু হাই কোয়ালিটি দেখাই।
অবশ্যই।
আসেন এই যে দেখেন অরপাট ষোলোশো ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডার।
আচ্ছা, আর পাট ষোলোশো ওয়াট। আচ্ছা আচ্ছা।
প্রিমিয়ামটা হচ্ছে এসএস এর, বুঝছেন?
জি।
নিচের প্রিমিয়ামটা এসএস, এশিয়ান, একেবারে ইনটেক, কার্টন সহ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
তিনটা বাটি, দাম আলোচনা সাপেক্ষে। আসেন এবার এগুলোর ওয়ারেন্টি চাইলে ওয়ারেন্টি দিব, কোনো সমস্যা নেই।
ওগুলা কি ওয়ারেন্টি থাকবে? ওকে, ঠিক আছে।
হ্যাঁ ওয়ারেন্টি দেওয়া যাবে। আসেন এই এগুলো একটু দেখাই দেন, যাদের একটু কম বাজেট, যাদের একটু কম বাজেট, এখানে আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো আর একটু দামি, এই পাশেরগুলো আর একটু দামি, জি, যার রেঞ্জ যেরকম না প্রাইস।
জি। আচ্ছা আচ্ছা, দামি। প্রাইস কি বলবেন নাকি রিটার্ন থাকবে?
ওনারা যদি ব্লেন্ডার লাগবে বললে আমি ব্লেন্ডারের ছবি সবগুলো পাঠাই দিব, ওখান থেকে একটা সিলেক্ট করে নিবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ভাইয়া।
আসেন এবার দেখাই আমি আপনাকে ওয়াশিং মেশিন দেখাই। আসেন ওয়াশিং মেশিনগুলো একটু দেখাই, দেখেন, ঠিক আছে? ওয়াশিং মেশিন এটা দেখান, ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল,
আচ্ছা, অপটিমা। হ্যাঁ,
কত একেবারে ভিতরে দেখান, চকচকে নতুন নতুন, ঠিক আছে?
খুব সুন্দর, ফ্রেশ আছে, মুছলে হয়তো আরো ফ্রেশ হবে।
হ্যাঁ ফ্রেশ। দাম পড়বে যে ছয় হাজার পাঁচশো টাকা। কত ভাইয়া?
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
দোকানে আসি নেক, যেখান থেকে মন চায় সেখান থেকে নিক, ঠিক আছে?
জি।
আসেন এখানে একটা সোলাও আছে, এই দেখেন দুই পাঁচ সোলা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল চার হাজার পাঁচশো, ইলেকট্রিক, ঠিক আছে?
ষোলা না? এটা কি ইলেকট্রিক? ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে এটা কিসের?
রানিং, হ্যাঁ দুটোটা চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে বাড়ানো কমানো।
হ্যাঁ বাড়ানো টেম্পারেচার বাড়ানো কমানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা লাইট আছে, হ্যাঁ লাইট, ঠিক আছে, চলে।
ওকে। আচ্ছা আচ্ছা,
আবার চার্জার আছে এদিকে, এখানে চার্জার আছে।
মানে চার্জ দিতে পারবে।
দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আসেন এই এয়ার কুলার ইয়ার ইয়াটা দেখেন কি বলে,
ওকে, এটা তো স্যামসাং ব্র্যান্ডের না?
স্যামসাং ব্র্যান্ডের। কত কেজি? সাড়ে পাঁচ কেজি। কেজিটা একটু দেখাই দেন ভাই, মডেল সহ আছে এখানে।
মানে সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা, সাড়ে পাঁচ কেজি আর কি।
হ্যাঁ, এখানে মডেল সহ আছে, ঠিক আছে।
হ্যাঁ দিয়েছি মডেল।
পুরাতন, আমি বলতেছি না আমার মাল নতুন, পুরাতন, যেটা পুরাতন পুরাতন।
আচ্ছা পুরাতন। আচ্ছা জি,
একটু ভিতরে একটু দেখান। সাত হাজার পাঁচশো
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি, মাত্র সাত হাজার।
পাঁচশো।
রানিং চালায় চেক করে দেখে শুনে নিবে।
আচ্ছা
আসেন, এখানে একটা চুলা আছে দেখেন, এখানে আরেকটা আছে চুলা। তখন দেখাইছি দুইটা আলা, এখন দেখাচ্ছি কয়টা আলা, একটা আলা।
একটা
এটা হচ্ছে আবার ইনভার্টার, অল পাতিলা, চার হাজার টাকা।
ইনভার্টার। আচ্ছা মানে যে কোনো পাতিল কাজ করবে।
যে কোনো পাতিলে কাজ করবে। দাম কত ভাইয়া?
চার হাজার।
আসেন, এবার দেখাবো আপনাকে আইকন কোম্পানি, ছয় কেজি। এখানে দেখা দেন বিগ ক্যাপাসিটি। ভাই এটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখাই দিছি ভাই।
হ্যাঁ, এই যে মডেলটা দেখাই দেন, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন, ঠিক আছে।
আইকন কোম্পানি না? আচ্ছা আচ্ছা জি।
ভিতরে কন্ডিশনটা একটু দেখান, ভিতরে কন্ডিশনটা দেখান। ফাইভ শো আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ।
দাম কত ভাইয়া এখানে?
ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, কিন্তু ফ্রেশ একদম।
হ্যাঁ, এই যে দেখেন, এটার দাম পড়বে যে আবার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো টাকা।
দোকান আসি নিলে নিতে পারবে, অনলাইনে দেখে শুনে নিতে পারবে।
জি জি
আসেন, এখানে এখন দেখাই আপনাকে আমি একটা সিঙ্গার ব্র্যান্ডের।
ওকে
দেখেন এগুলা সকালে দোকান করছি তো, ওই জন্য একটু ময়লা রাস্তার।
জি,
এই যে দেখেন ভিতরে কত বড় দেখেন, কিন্তু আমি ওয়াশ করি না ভাই, একটা মালও ওয়াশ করি, এগুলো নতুন আসছে যে, বুঝছেন।
ফ্রেশ আছে, জাস্ট মুসলেট আরও ফ্রেশ হবে আশা করি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কেজি হচ্ছে ছয় কেজি, এখানে মডেল লেখা আছে দেখেন, হুম, ডিজিটাল।
এটাও ছয় কেজি না?
এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো, ঠিক আছে।
সিঙ্গার দশ হাজার পাঁচশো টাকা।
আসেন আবার আরো দেখাই ভাইয়া, এখানে একটু দেখেন হায়ার কোম্পানি, হায়ার কোম্পানি, এখানে মডেল আছে, এই মডেল এগুলা, এটা হচ্ছে ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ জি
এখানে ভিতরে কন্ডিশনটা একটু দেখান। আমি ওয়াশ করি না, কিন্তু কাস্টমারের হাতে যখন যাবে মালটা ব্র্যান্ড নিউর মতো হবে, ঠিক আছে।
বুঝতে পারছি।
দাম কত? দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আসেন, এই দাম আর কেউ দিতে পারবে না।
ওকে
আসেন, এখানে একটা ওয়াশিং মেশিন আছে, গ্লাস আলা, এটা গ্লাস আলা, হ্যাঁ টেম্পারেড গ্লাস।
আচ্ছা আচ্ছা, এটা টেম্পারেড গ্লাস না?
এটার দাম দিব তো আমি আপনার যে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এটা কত লিটার?
এত কম দাম, হ্যাঁ হ্যাঁ, এত কম দামে দেওয়ার কারণ কি ডিজিটাল মাল সমস্যা আছে মনে হয়, এটা চিন্তা করতেছেন না, সমস্যা শুধু এগুলা একটু রং, বডিটা একটু রং করে ফেললে হয়ে যাবে, ঠিক আছে।
সাত কেজি। আচ্ছা এখানে একটু, আচ্ছা আচ্ছা, মানে একটু কষা মাজা আছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঘষা মাজা আছে। আসেন, হ্যাঁ আসেন, এবার আরেকটা আনকমন একটা খুবই দারুণ মাল দেখাই, বিশেষ সেরা মাল যেটারে বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার ব্র্যান্ডটা দেখাই দেন, টেন ইয়ার ওয়ারেন্টি সহ আছে, ওয়েলফুল।
জি, হুইরপুল।
ভিতরে একটু কন্ডিশনটা দেখান।
ও একদম ফ্রেশ।
বারো কেজি, হ্যাঁ বারো কেজি।
বারো কেজি না?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা বারো কেজি।
দোকানে আসি নিলে কিছুটা অনার করবো, ঠিক আছে।
ঠিক আছে জি, বাইশ হাজার।
দাম কত ভাইয়া? বাইশ হাজার টাকা। আসেন, এবার ছোটোখাটো বিজনেস করতেছেন, নাস্তা টাস্তা গরম করার জন্য অবশ্যই ওভেন প্রয়োজন, ঠিক আছে কিনা?
ওকে জি আচ্ছা অবশ্যই জি।
কাস্টমাররা সবসময় কি চায়, গরম পছন্দ করে।
গরম খাবার চাই, হ্যাঁ।
আসেন ওভেনগুলো একটু দেখাই দেন, কার কীরকম ওভেন লাগবে একটু ওভেনগুলো দেখাই দেন।
ওকে।
এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিন।
আমি এগুলো সবগুলোর দাম বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
শুধু কার ওভেন লাগবে এই কথাটা বললে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে সাথে সাথে ছবি চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি, যারা ওরা স্ক্রিনশট মেরে আপনাকে পাঠাইতে পারে স্ক্রিনশট মেরে।
জি একটু ভালো করে দেখাই দেন। আসেন এদিকে আসেন, এদিকে এগুলো সহ দেখান, এখানে নতুন মাল আছে, এগুলো সব একটু দেখান ভাইয়া কষ্ট করে, এখানে একটু কষ্ট করে এগুলো সহ দেখাই দেন, এগুলো সহ দেখাই দেন। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এগুলো সব দেখাই দেন।
আচ্ছা, এগুলো হচ্ছে মানে ইনটেক প্যাকেট আছে না?
হ্যাঁ একেবারে ইনটেক। এই এখানে একটু দেখাই দেন এগুলো সহ।
ওকে, হ্যাঁ দেখাই দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নিলে আপনাকে পাঠাই দিলে আপনার নাম্বারে দেন হচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। গিজারও আছে দেখেন, এই গিজারগুলো একটু দেখান, এগুলো গিজার Ariston company, made in Italy, ঠিক আছে?
আচ্ছা, কোনগুলো গ্রিজার? এগুলা গ্রিজার না? আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি ঠান্ডা গরম নাকি শুধু গরম?
এরিস্টন কোম্পানি বললে এরা এগুলো গরমের জন্য, এগুলো ঠান্ডা করার কোনো ইয়ে নাই।
অনলি গরম হবে, গরম পানি হবে অনলি।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
এগুলো প্রাইসগুলো পাঁচ হাজার টাকা করে।
জি অনেকে অনেক ধরনের বলতে পারে যে এই গরমে এতগুলা এই মাল দিয়ে কী করবো, যার প্রয়োজন সে নিবে।
বুঝতে পারছি না, যাদের প্রয়োজন হয় আর কি অবশ্যই।
আর আমার কাছে এই ধরনের ওভেন ব্লেন্ডার আছে বেশ কিছু, ন্যাশনাল ভিউ।
আচ্ছা, এটা কি ন্যাশনাল? আচ্ছা, ন্যাশনাল ভিউ।
হ্যাঁ এই ধরনের ব্লেন্ডার আছে তিরিশ চল্লিশ পিস, কারো যদি লাগে নিতে পারবে পাইকারি, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, ওকে, জি।
আসেন, বড় বড় রেস্টুরেন্টের জন্য ডিপ ফ্রায়ার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, মানে এই ডিপ ফায়ার বলতে হচ্ছে যারা ভাজা পোড়া করার জন্য হয়তো না?
হ্যাঁ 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 এটা হচ্ছে বারো লিটার দুই পাশে। আমি একটু ভালো করে একটু দেখাই আপনাকে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ডাবল, একটু এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দেখালে বুঝতে হবে, ঠিক আছে?
মানে ডাবল আর কি। আচ্ছা, মানে এখানে তেল দিবে, তেলের মধ্যে ভাজবে।
ডাবল। হ্যাঁ ওই যে এখানে দেখা যাচ্ছে চিপস, মাংস, সমোসা, বিভিন্ন ধরনের জিনিস ভাজা পোড়া করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। জি জি জি।
এটা হচ্ছে বারো লিটার।
আচ্ছা আচ্ছা, বারো লিটার।
কত লিটার ভাইয়া? একেবারে ইনটেক, খুলি নাই, ঠিক আছে?
এটা প্রাইস?
প্রাইস থাকলো, কারণ এখানে ভাই বেশ কিছু দোকানদার আছে যেগুলো কপি করে ফেলে, বুঝছেন?
প্রাইস আচ্ছা, বুঝতে পারছি।
ব্যবসা আমারটার ক্ষতি হয়ে যায়। এগুলো একটু দেখান, এয়ার ফ্রায়ার এখন, এবার এয়ার ফ্রায়ার দেখান।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ লিটার।
এটা হচ্ছে দশ লিটার ক্যাপাসিটি, দশ লিটার। এটা আবার এখানে গ্লাস আলা, ভিতরে কি হচ্ছে না হচ্ছে এগুলো বাইরে থেকে কি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
এবার আসেন pressure cooker plus rice cooker, একেবারে ডিজিটাল লেটেস্ট, দুই হাজার পঁচিশের লেটেস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
প্রেসার ওজনও হেভি, অনেক ওজন। এই জিনিসটা একটু ভালো করে দেখাচ্ছেন ভাইয়া।
জি দেখাচ্ছি।
দাম কার কি লাগবে শুধু হোয়াটসঅ্যাপের ছবিটা পাঠাবেন, ইনশাল্লাহ এগুলো আমি আপনাকে কি দিব, ছবি পাঠিয়ে দিব, খুলে ভিডিও সব পাঠাবো।
আচ্ছা,
এখানে একটা দেখেন এয়ার ফ্রায়ার,
ওকে। আচ্ছা, জি দেখাইছি।
ঠিক আছে? এবার আসেন, সুন্দর হলো গড়ি সিনারি, যে জিনিসটা না থাকলে দেওয়ালটা সুন্দর লাগে না।
আচ্ছা
এই দেখেন গড়িটা কি আনকমন, দেখেন একটা জাহাজ আছে এখানে গড়ি, এটা আবার গোল্ডেন কালারের ফ্রেম আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা আসলে ভিডিওতে সুন্দর আসছে না, কারণ হচ্ছে পলি আছে তো উপরে,
হ্যাঁ হ্যাঁ পলি আছে, এগুলো মানে পলি সহ আছে, এখনো এখনো পলি আছে, এই যে পলি দেখছেন, এখনো পলি সহ আছে।
that's why সুন্দর লাগতেছে না।
আমি যেরকম আসছে এরকম রেখে দিয়েছি।
জি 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 জি, অনলি পনেরোশো টাকা।
অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আসেন এবার আমি আপনাকে দেখাই, আমি এই কিছু ছোটোখাটো বিজনেস করার মতো, পার্সোনাল ইউজ করার মতো কিছু জিনিস দেখাই।
ওকে। আচ্ছা আচ্ছা,
আসেন, এটা হচ্ছে ওয়ার্লিং মেশিন, হ্যাঁ, যে কোনো কাজের জন্য ছোটোখাটো যে কোনো কাজ ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন।
এটা এম্পিয়ার হচ্ছে চারশো, হ্যাঁ, ব্র্যান্ড হচ্ছে মিল্টন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, চারশো এম্পিয়ার। মিল্টন না?
এটার প্যাকেট আছে এখানে, প্যাকেটের মধ্যে অল পার্টস যা যা দরকার সব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব আছে। জি।
তারপর এখানে আছে একটা গাড়ি ওয়াশার মেশিন, এটা বেটাল বেটালি, হ্যাঁ গাড়ি ওয়াশার মেশিন, ফ্যান আসা হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিটালি মানে ওই যে আপনার যে গাড়ি ওয়াশ করে পানি দিয়ে ওইটা আর কি না, প্রেশারগুলো আর কি।
হ্যাঁ ওগুলা গাড়ি, হ্যাঁ হ্যাঁ প্রেশার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি।
এখানে গাড়ি ওয়াশার মেশিন আছে দেখেন। আসেন এবার এখানে পরোটা ভাত তরকারি রাখার জন্য, এটা কি বলা যায়, হট গান, হট কি বলা যায়, হ্যাঁ হটপট, হটপট, হ্যাঁ হটপট, এটা আছে, এটা আছে, এটা আছে, ঠিক আছে।
হটডগ বলে মনে হয়, হটডগ নাকি একটা জানি বলে। আচ্ছা যাই হোক, হটপট হটপট। আচ্ছা আচ্ছা
আসেন আসেন ভাইয়া, এবার দেখাই বাসা বাড়ি বলেন মসজিদ বলেন বিভিন্ন জায়গায় ময়লা পরিষ্কার করার জন্য পানি সহ টানতে হয়। আপনি ওদিকে যাবেন একটু, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
বাসা বাড়ির জন্য এবং কার্পেটের দেখেন আমার এখানে ময়লা আছে ভাইয়া, আমি নিজে ইউজ করি এগুলা, আমি নিজেও কি করি এখানে ব্যবহার করি।
না ময়লা নাই, বুঝতে পারছি। ওয়াশ করেন।
হ্যাঁ এটা দেখেন ওসাকা কোম্পানির মাল, ঠিক আছে। এই ওসাকা কোম্পানির মাল, wet and dry vacuum cleaner, তার মানে ময়লাও টানবে পানিও টানবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, বিশ লিটার।
এটা হচ্ছে বিশ লিটার, ব্র্যান্ড কি ভাইয়া?
এটা হচ্ছে ওসাকা।
ওসাকা কোম্পানি। এটা একবারে ইনটেক কার্টন সহ আছে, কথাটা শুনিয়েন, এটা ইনটেক ব্র্যান্ড নিউ ব্যবহার হয় নাই, কার্টন সহ আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এগুলো একটু দেখাই দেন। কেউ যদি মসজিদের জন্য হোক, বাসা বাড়ির জন্য হোক, যে কোনো কাজের জন্য নিতে চায়, উনি বললে ওনাকে আমি ছবিটা কি করব, কত লিটার লাগবে বললে আমি পাঠাই দিব, ঠিক আছে।
বেশিরভাগ তো ওসাকা। জি, দিয়ে দিবেন। প্রাইসগুলো কি বলবেন নাকি হিডেন থাকবে?
প্রাইস থাকবে, হিডেন থাকবে।
হিডেন থাকবে, ওকে।
হ্যাঁ এখানে দুইটা গাড়ি ওয়াশের মেশিন আছে, গাড়ি ওয়াশের মেশিন, এক কোম্পানি এক মাল, একই মাল, একই ওয়াট, একই জিনিস, একই আরপিএম, ব্র্যান্ড হচ্ছে লুতিয়াম, ঠিক আছে।
জি, এক কোম্পানি এক মাল। লুটিয়ান। আচ্ছা, লুটিয়ান।
এখানে একটু নেম প্লেট একটু কষ্ট করে দেখা দেন ভাইয়া, কাস্টমাররা বেশিরভাগ নেম প্লেট চাই, ঠিক আছে।
অবশ্যই।
নেম প্লেট সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই ভাই, কোন দেশের কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, মেড কি, এগুলা কোনো প্রশ্ন নাই।
জি,
মেড কোনো জিনিসের কোনো জিনিস কিন দেখলে মেড দেখে কিনতে পারবো না, ঠিক আছে।
অবশ্যই,
এতগুলো মালের মধ্যে মেড দেখে যদি জিনিস কিনতে যাই কখনো সেলও করতে পারবো না, নিজেও কিনতে পারবো না, ঠিক আছে।
সেটাই।
তো এখানে দুইটা এগুলার ইনটেক আছে, এগুলা একেবারে ইনটেক প্যাকেট শো আছে, ঠিক আছে, কার্টন শো আছে, গান বলেন ফাইভ বলেন সব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, সব আছে মানে।
হুম জি। এবার আসেন আমি আপনাকে কিছু টিভি দেখাই। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি
জি, এটা forty three inch Sony.
Sony Malaysian company কফিটা, ওটা হচ্ছে ডাবল গ্লাস বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
জি, কপি এটা। আচ্ছা, এটা কপি। জি,
এগুলো আবার কি টিভি ভাইয়া?
আচ্ছা আচ্ছা, Smart TV.
Smart দুই জিবি ষোলো জিবি ফোরটি ভার্সন।
আচ্ছা আচ্ছা,
এখানে এগুলো একটু দেখাই দেন, এগুলো একটু দেখাই দেন। এগুলা কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু হবে না।
এটা স্যামসাং, এটা কি? এটা স্যামসাং।
হ্যাঁ এটা স্যামসাং, ওটা সনি, ওই ওটাও স্যামসাং।
আচ্ছা আচ্ছা,
এগুলার কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, দোকানে আসি চালাই চেক করে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আর দেখেন এবার এখানে দুইটা সাউন্ড বক্স আছে, সাত হাজার টাকা,
দুইটা সাউন্ড বক্স চলে
রানিং, সম্পূর্ণ রানিং ভাই। যদি বলেন এখন লাইন দিলে এখন চলবে, ব্লুটুথ শো আছে, ঠিক আছে।
না? ঠিক আছে, লাইন নিতে হবে না, যারা নিবে ওদেরকে দেখাইলে হবে।
আসেন, হ্যাঁ এখানে দুইটা বড় বড় বিশেষ বড় বড় গ্লাস আছে,
হ্যাঁ, এটা গ্লাস।
দুইটা গ্লাস এখানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এসে নিয়ে যাইতে হবে।
এখানে এসে দেশে বিদেশে যে যেখান থেকে যদি নিতে চান এখান থেকে এসে নিতে হবে, কারণ ভাই এগুলো গ্লাসের জিনিস, আমি কোনো ধরনের কি নিতে পারবো না, রিস্ক নিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রিক্স নিতে পারবেন না।
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো করে, একটা চার হাজার পাঁচশো, একটা পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ফিস চার হাজার পাঁচশো, মানে একটা ছোট একটু বড় আছে।
বিশাল বড়, হ্যাঁ একটা বড়। আসেন এবার নন স্টিকের জিনিসগুলো দেখাই, আসেন নন স্টিকের জিনিসগুলো দেখেন একটু। আটশো আটশো আটশো, ঠিক আছে।
আচ্ছা, প্রায় এগুলো এগুলো ফ্রাই প্যান না?
এগুলো আটশো হওয়ার কারণ গ্লাস নাই, হ্যাঁ এগুলো গ্লাস আলা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সবগুলো কি আছে, ঢাকনা আছে।
জি, ঢাকনা আছে।
আসেন এবার আরো বিশাল বড়গুলো দেখাই, এই দেখেন ঢাকনালা, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ মাল দেখেন, পনেরোশো পঞ্চাশ একেবারে ফ্রেশ।
জি, এগুলো পনেরোশো পঞ্চাশ। এগুলো নন স্টিক না?
হ্যাঁ এটার ফিটনেসটা দেখেন, এম এমটা দেখেন অনেক হেভি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক মোটা।
পনেরোশো পঞ্চাশ, তারপরে নিচেরটাও পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
জি,
আসেন এবার সেভেন পিস সেটটা দেখেন, এই সেট সাত পিস, এক দুই তিন চার, ডাকনা তিনটা, ঠিক আছে, সাত পিস।
মানে সাত পিস। আচ্ছা আচ্ছা, এগুলো সাতটা,
দাম হচ্ছে অনলি মাত্র তিন হাজার দুশো টাকা। কত ভাইয়া?
অনলি তিন হাজার দুশো টাকা, মানে সাত পিস তিন হাজার দুশো।
হ্যাঁ এবার এবার আসেন, এগুলো হচ্ছে দশ পিস নয় হাজার টাকা।
দশ পিস, দশ পিস নয় হাজার টাকা।
কত টাকা ভাইয়া? নয় হাজার টাকা।
আচ্ছা
এবার আসেন বুফের, বুফের জিনিসগুলো দেখা একটু। বুফের এই ধরনের জিনিস যতগুলো বলবেন ততগুলো দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো বুফের ইয়াগুলো আর কি সাজায় রাখা যেগুলো।
হ্যাঁ বুফের বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের ইয়া থাকে আর কি, এই বড় আছে ছোট আছে, একটু কোয়ালিটিটা দেখেন, একটা বড় একটা ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ঠিক আছে।
আবার একটা মাঝারি আছে, আবার কতগুলো লম্বা আছে, যার যেরকম প্রয়োজন হবে শুধু জানাবেন, ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
জি জি,
আসেন এবার একটু এই পানির হট গানগুলো একটু দেখা দেন, পানির হট করে ইয়া করে গরম করে দেয়।
মানে পানি গরম করে এগুলোতে।
জি এখানে বিভিন্ন ধরনের আছে, কার কীরকম প্রয়োজন বললে ছবি পাঠাবো, দরদাম করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলা আবার একটা কথা বলে দিই, এখানে যা আছে সব হাজারের উপরে।
আচ্ছা, ঠিক আছে, এক হাজার টাকার উপরে
হ্যাঁ এখানে যতগুলো মাল আছে সবগুলো এক হাজার টাকার উপরে, মানে পনেরোশো সতেরোশো আঠারোশো এরকম, ঠিক আছে।
উপরে। ঠিক আছে, আমি একটু ভালো করে দেখাই।
এবার আসেন মুরব্বী মানুষদের জন্য এবং কতগুলা জিনিস নিয়ে আসছি। মুরব্বী বলেন, আমাদের মতো ইয়াং জেনারেশন বলেন, যেগুলো হাঁটাচলা করতে হাঁটুতে ব্যথা করে, এখানে ব্যথা করে, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছেন, এই এরা চাইলে এগুলো ব্যবহার করতে পারবে। থেরাপি মেশিনগুলো দেখাইতে একটু, এই জিনিসগুলো, হ্যাঁ এগুলোর উপর দাঁড়াই করতে পারবে, বসে করতে পারবে, বসে করলে পায়ের উপরে ইয়া করবে এগুলো, ঠিক আছে।
ওগুলো কি দাঁড়ায় এগুলোর উপরে? আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর দাম আলোচনা থাকবে, ঠিক আছে, এগুলোর দাম আলোচনা থাকবে, ঠিক আছে।
এটা কি থেরাপি মেশিন?
এটা হচ্ছে যে রিচার্জেবল, হ্যাঁ রিচার্জেবল, একেবারে ইনটেক,
মানে এটা হচ্ছে ব্যথা ট্যাথা করলে ওইটা ইয়া করে।
হ্যাঁ, পিঠের মাঝখানে টাঝখানে পিঠেতে বিভিন্ন জায়গায় সব জায়গায় দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো এটার দাম পড়বে যে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ, দাম দুই হাজার টাকা। আর এখানে ফ্রিজের কিছু স্টেবিলাইজার আছে, ঠিক আছে।
জি।
এখানে ফ্রিজের কতগুলো স্যামসাংয়ের স্টেবিলাইজার আছে, এগুলা একেবারে ইনটেক ডিজিটালটা, ঠিক আছে।
আচ্ছা। জি
যার যেটা প্রয়োজন নিতে পারবে। তো আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে।
জি
যতগুলো দেখানো সম্ভব ততগুলো দেখাইছি, যার যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি আপনাদেরকে কি জিনিসগুলো পাঠানোর চেষ্টা করি, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স আমার আচ্ছা এবার আমি আপনাকে বলি, আপনি যদি কুরিয়ারে একটা মাল নেবেন, মনে করেন এই চুলাটা আপনি কিনছেন চার হাজার টাকা দিয়ে, অবশ্যই আপনাকে এক হাজার পনেরোশো অ্যাডভান্স করতেই হবে।
ঠিক আছে। আপনারা কুরিয়ার কন্ডিশনটা কেমন? মানে কুরিয়ার করবেন যে ওটা? জি জি।
করলে আরগুলো কন্ডিশন করে দিব।
মানে
কন্ডিশন বলতে কীরকম, মালটা তিন হাজার টাকা আমি আপনার কাছে পাবো, কুরিয়ারে গেছে, কুরিয়ার আপনাকে ফোন দিবে যে আপনার একটা পার্সেল আসছে, পার্সেলটা আপনি রিসিভ করবেন, আপনি ওখানে টাকা দিবেন, আপনি পার্সেলটা বুঝে নেবেন। আর যে কোনো সমস্যা হলে আমার সাথে সমাধান করে নেবেন, ঠিক আছে।
বুঝতে পারছি। মানে বিষয়টা হচ্ছে যে মানে আপনার অনেকে মাল কুরিয়ার তুলে না, যার কারণে হচ্ছে এই অ্যাডভান্সটা নেওয়া।
এই হচ্ছে আমার জি হ্যাঁ অ্যাডভান্সটা নেওয়া, এছাড়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি কোনো পাঠানোর সময় যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে আমরা দায়ী না, ঠিক আছে।
বুঝতে পারছি।
কারণ আমি আপনাকে ভিডিও কলে দেখাই শোনাই সব কিছু দিব। আর আপনি যদি বিশ্বাস না হয় আপনি আমার প্রতিষ্ঠানে এসে চালাই চেক করে দেখে শুনে নিতে পারবেন। এখানে আমরা কখনো নষ্ট জিনিস কোনো প্রতারণা করি না, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
তো ভিউয়ার্স ভালো থাকবেন, ভালো রাখবেন। সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।